আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমি এখন রিং বানাবো, তো আপনারা রিং বানানো উপভোগ করেন। এ দেখেন, আমরা কিন্তু রিং অলরেডি বানাইতেছি। এই রিং বানানোটা অত্যন্ত সহজ। রিং বানানোর জন্য শুধুমাত্র একটা ফর্মা বা দুইটা ফর্মা অথবা তিনটা ফর্মাও নিতে পারেন। তো আমরা তিনটা ফর্মা নিছি, লোক আমরা দুইজন, এই কারণে তিনটা ফর্মা নিছি। তিনটা ফর্মা নিলে বসে থাকা লাগে না কারো, আর দুইটা ফর্মা নিলে মাল মাল ঢাললে এটা শুকাইতে দেরি হয়, এই কারণে আমরা তিনটা ফর্মা নিছি। তো আপনারা দুইটা ফর্মা নিয়েও কাজ করতে পারেন বা একটা ফর্মা নিয়েও কাজ করতে পারেন। একটা ফর্মায় প্রোডাকশন কম হবে, দুইটা ফর্মা একটু বেশি হবে, তিনটা ফর্মা রাখলে আরও একটু বেশি হবে। তো তিনটা ফর্মাতে দুজন মানুষে দৈনিক তিনটা ফর্মা যদি আপনারা ব্যবহার করেন তাহলে দৈনিক রিং রিং ঢালতে পারবেন দুইজনে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা রিং ঢালতে পারবেন। তবে দুইজনেই সমান কাজ করা লাগবে। কেউ যদি আইসামি করেন, গোজামিল দেন, তাহলে আর পঁয়ত্রিশ চল্লিশটা হবে না, তাহলে পঁচিশ তিরিশটার ভিতর থাকা লাগবে। তো এই ফর্মাটা আমরা দুইজনে ধরে উঠেছি, দেখছেন। এটা দুইজনে ধরে না উঠাইয়া একলাও উড়ান যায়। একা একা উড়াইলে কি হয়, একা একা উড়াইলে অনেক সময় ওই কোমরে প্রেশার পড়ে, এই কারণে আমরা দুজনে ধরে উঠাই, এটা একাই উঠান যায়। তা আমরা এখানে যে সাইজটা নিয়েছি, সাইজটা হলো তিরিশ, তেত্রিশ এবং ছত্রিশ সাইজ। তারপর আরও দেখতে পাচ্ছেন আমরা একটা ডালা ব্যবহার করতেছি। এই ডালা ব্যবহার করলে ডালাটা অনেকটা ইজি হয়ে যায় আর রিংয়ের ভিতরে মশলাগুলা পড়ে না, এই কারণে আমরা ডালা ব্যবহার করি। আর যে রডটা এখন ব্যবহার করতেছি, এই রডটা দিয়ে আমরা ঘুরে ঘুরে ভিতরে যে মালটা ঢেলেছি, ওই মালটা সমান্তরালে করে দিছি দিছি যাতে করে মাল পোকড়া না ওঠে। অনেক সময় দেখুন মাল খাওয়া খাওয়া ফাঁপা ফাঁপা ওঠে, তো এটাতে একটু লাড়াচাড়া দিয়ে দিলে আর ফাঁপা ফাঁপা ওঠে না। এবং যে তারটা আমরা ব্যবহার করি, এই তারটা কিন্তু মাছ মেডেল আনতে হইলে এরকম একটা রডের প্রয়োজন হয়। মাছ মেডেলে যদি আপনারা তারটা না দেন তাহলে কিন্তু তারটা চতুর সাইড দেওয়া চতুর সাইডে যে কোনো একটা সাইডে বেরোয় যাবে। মাল যখন এই ফর্মা উঠাইবেন তখন বেরোয় যাবে। এই কারণে তারটারে ঠিক মাছ মেডেলে দেওয়ার চেষ্টা করবেন। মাছ মেডেলে দিলে আর তার বাইরেব না। তো এরকম একটা ডালা ব্যবহার করবেন, অনেক মাল ঢালতে পারবেন, মাজা ব্যথা হইব না। এবং ঢালার পরে ফর্মার প্যাডে যদি এরকম কন্নি দেওয়া হালকা হালকা বাড়ি দিয়ে দেন, লাড়া দিয়ে দেন, তাহলে নিচের যে পানিগুলো আছে উপরে উঠে যাব। উপরে উঠে গেলে রিংটা রিংয়ের রিংটা তাড়াতাড়ি টানা যায়।
যতক্ষণ না টানে ততক্ষণ তো আর ফর্মা উঠানো যায় না, তাহলে আবার বসে যাব, ভেঙে যাব। তা আমরা দুইজনে কাজ করতেছি। তা আশা করছি দেখছেন, এই দেখেন রিং, রিংগুলো আমরা বানাইছি কত সুন্দর, অনেক সুন্দর হয়েছে রিংগুলা। তো এরকম ধরনের রিং আপনার।